আর মাত্র পঞ্চাশ দিন,
আর মাত্র পঞ্চাশ দিন,
রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন,
রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন,
একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন,
একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন,
একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন,
একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন।
রমাদান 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 রমাদান। কে উম্মতকে জাগাবে বলেন? আপনার ছেলে আসবে কানাডা থেকে, আগামী পঞ্চাশ দিন পরে আসবে, এসে সে বিয়ে করবে। এই পঞ্চাশ দিন আপনার আপনার উচ্ছ্বাস কেমন, আপনার আবেগ কেমন, এই পঞ্চাশ দিনে আপনার দোয়াটা কেমন? আল্লাহ ওকে সুস্থভাবে আনো, সহি সালামতে আনো। আমারও তো এখন দোয়া হওয়া উচিত, ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দাও, আল্লাহ রমজান পর্যন্ত মউত দিও না। বাহ, আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দান করো। তাহলে রমজান মাসে আবার এই তিন কাজের সাথে আরেক কাজ যোগ হবে, সেটা কি? সেটা রোজা। সেটা কি? তাহলে আমার জীবনের মূল কাজ হলো তিনটা, ইমান, নামাজ, রোজা। সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের মূল কাজ কয়টা? ইমান, নামাজ, রোজা। বলেন, আবার বলেন, আবার বলেন। কত? আল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। নয়টা আটান্নতে শুরু করেছি, এখন বাজে দশটা। কয় মিনিট হয়েছে? দুই মিনিট হয় না, এক মিনিট হয়েছে। যোগ বিয়োগ করলে হবে এক মিনিট। কয় মিনিট? এক মিনিট। এবার আওয়াজ স্লোগান তোলেন, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত?
যদি একদিনে হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ।
সুবহানাল্লাহ।
সময় এক মিনিট। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাইলে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। তাহলে রব্বে করিম বুঝিয়েছেন তোমার কালকের দিনের ডিউটি হলো তিনটা, পরশুর ডিউটি হলো তিনটা, এরপরের দিন ডিউটি হলো তিনটা, এরপরের দিন ডিউটি হলো তিনটা, গোটা এগারো মাস তোমার ডিউটি তিনটা, শুধু রমজান মাসে বাড়তি হলো রোজা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আগামীকালকে বারো তারিখ আমার ডিউটি কি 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 কি? ইমানের সাথে থাকা, নামাজের সাথে থাকা, জিকিরের সাথে থাকা। সুবহানাল্লাহ। কাজ তো আমি ওয়াজ করলেও করবেন, না করলেও করবেন, বানাইছি তো কাজের লাগে। কি তাহলে বলেন ইমান নামাজ, ইমান নামাজ জিকির বলেন। এবার আর মাত্র বলেন, আর মাত্র পঞ্চাশ দিন,
আর মাত্র পঞ্চাশ দিন,
রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন,
রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন,
একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন,
একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন,
একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন,
একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন।
রমাদান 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 রমাদান। কে উম্মতকে জাগাবে বলেন? কি আপনার ছেলে আসবে কানাডা থেকে, আগামী পঞ্চাশ দিন পরে আসবে, এসে সে বিয়ে করবে। এই পঞ্চাশ দিন আপনার আপনার উচ্ছ্বাস কেমন, আপনার আবেগ কেমন, এই পঞ্চাশ দিনে আপনার দোয়াটা কেমন? আল্লাহ ওকে সুস্থভাবে আনো, সহি সালামতে আনো। আমারও তো এখন দোয়া হওয়া উচিত, ওয়াবাল্লিগনা রমাদান আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দাও, আল্লাহ রমজান পর্যন্ত মৌত দিও না। বাহ, আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দান করো। তাহলে রমজান মাসে আবার এই তিন কাজের সাথে আরেক কাজ যোগ হবে, সেটা কি? সেটা রোজা। সেটা কি? তাহলে আমার জীবনের মূল কাজ হলো তিনটা, ইমান, নামাজ, রোজা। সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের মূল কাজ কয়টা? ইমান, নামাজ, রোজা। বলেন, আবার বলেন, আবার বলেন।
কত স্লোগানে তো জীবনে দেন, স্লোগান দিতে দিতে ক্লান্ত আপনারা। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সত্য না মিথ্যা? এক আওয়াজে বলতে হবে, সবাই বলতে হবে মিথ্যা। এরকম মিথ্যা স্লোগান জীবনে কতবার শুনছেন, কতবার দিয়েছেন?
অনেক অনেক।
আজকে একটা সত্য স্লোগান শিখাবো, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক।
শান্তি পাবে দেশের লোক।
নামাজ রোজা, দুই শব্দ বলেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। যারা দাঁড়িয়ে আছে তারা বলে না। এই সত্য স্লোগানটা জীবন আর শুনছেন কোনোদিন? এবার আবার মিলান, নামাজ জিকির, নামাজ জিকির। তাহলে কালকের ডিউটি কি, পরশুর ডিউটি কি, এরপরের দিনের ডিউটি কি? নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, সবাই বলেন, আবার বলেন, বুড়োরা বলেন, জোয়ানরা বলেন, মেয়েরা বলেন, বাবুরা বলেন, ওলামারা বলেন, নামাজ জিকির, নামাজ জিকির। আলহামদুলিল্লাহ আমার এটা অটো হয়ে গেছে, থামতে চায় না, আমি কি করতাম? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আল্লাহ, আমি সাত নদী তেরো বিল পার হয়ে এসে শুধু আমি বলতাম, আপনি শুনে শুনে চলে যেতেন। হ্যাঁ, কি হয়? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে যে দুটো কাজ করবা, তুমি যদি দুটো কাজ করো, আমি রব দুটো কাজ করব। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আমার কাজ হলো দুইটা, ঈমান আমল, ঈমান আমল। বলুন যে এতক্ষণ যে নামাজ জিকির বললেন, এটা আমলের অন্যতম অংশ। এটা আমলের কি অন্যতম অংশ। মূল হলো ঈমান আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। যে বলে না তার নাকটা টেনে দিবেন আস্তে করে। ঈমান আমল, আবার বলেন ঈমান আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ঈমান বানাবা, যে আমল বানাবা, ঈমান হবে শিরিক মুক্ত, ঈমান হবে কুফরি মুক্ত, আমল হবে বেদআত মুক্ত, আর আমল হবে, জীবন হবে গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ। ঈমান হবে শিরিক মুক্ত, ঈমান হবে কি মুক্ত, আর আমল হবে বেদআত মুক্ত, বেদআত মুক্ত, সুন্নত যুক্ত, গুনাহ মুক্ত, জীবন হবে পবিত্র, জান্নাত হবে অনন্ত। কি মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আমার মনে হয় যদি শুধু এই আয়াত পাঠাতো কোরআনে কারিমে যথেষ্ট হইতো। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ঈমানটাকে খাঁটি করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিনে একশো বার, রাতে একশো বার। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ও ইনশাআল্লাহ পড়বে, আপনি পড়বেন না।
ইনশাআল্লাহ আমরাও পড়ব।
দুই নাম্বার সবক হলো, আজ থেকে জীবনে আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, বিশেষ করে ফজরের নামাজ ইনশাআল্লাহ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ নবী বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো কে?
ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, রাসূল বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। পুরস্কার দিবে গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। ঈমান আমল, ঈমান আমল, দুনিয়াতে হায়াত তয়্যিবা, দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। ব্যাস ব্যাস, জীবনের ছুটি কি ভাই? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। এখন প্রশ্ন হলো, হুজুর এগুলো তো বললেন, এগুলো শিখায় কোথায়? এগুলো শিখাবার আখেরি মার্কাজ মাদ্রাসা। সুবহানাল্লাহ বলে না? এতক্ষণ বলছে, এখন আর আওয়াজ নাই। এগুলো শিখাবার আখেরি মার্কাজ কি বলেন? আখেরি ঠিকানা কি বলেন? এজন্য মাদ্রাসা থাকবে, ইমান থাকবে, মাদ্রাসা থাকবে, নামাজ থাকবে, মাদ্রাসা থাকবে, রোজা থাকবে, মাদ্রাসা থাকবে, যাকাত থাকবে, মাদ্রাসা থাকবে, হজ থাকবে, মাদ্রাসা থাকবে, জিকির থাকবে, মাদ্রাসা থাকবে, দাওয়াত থাকবে, মাদ্রাসা থাকবে, তাবলীগ থাকবে, মাদ্রাসা থাকবে, জিহাদ থাকবে, মাদ্রাসা থাকবে, সব থাকবে। মনে থাকবে ইনশাআল্লাহ? তাহলে এগুলো শিখায় কোথায়? তাহলে আমার ছেলে মেয়েকে আমি মাদ্রাসায় দিব তো? তাহলে আখেরি বক্তব্য, আখেরি সেন্টেন্স, আখেরি বাক্য, আখেরি সেন্টেন্স, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, সবাই বলে না, বলে না, ছেলে মেয়েকে দিন শিখাইয়া। ছেলে মেয়েকে কি শিখাবো? ছেলে মেয়েকে কি শিখাবো? দিন প্রাইমারি স্কুলে শিখা না মাদ্রাসা শিখা? আল্লাহ, আপনারা যারা বুড়ো হয়ে গেছেন, বড় হয়ে গেছেন, আপনাদের যারা মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ নেই, আপনাদের জন্য কোনো ফর্মুলা দিলে না দিলে তো আপনারা বাকি থেকে যাবেন। আপনাদের জন্য দাওয়াত তবলীগ।